আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকের এই ভিডিওটিতে দেখাবো দুই টন Inverter AC, তিনটে এসি দেখাবো এই ভিডিওতে। এই একটা, এবং এখানে দেখতে পাচ্ছেন ওয়ালটন কোম্পানির ওয়ালটন কোম্পানির দুই টন এই একটা, এবং হায়ারেরই সেম হায়ার ওই যে ওইটা, এবং এটা এটা জাস্ট কালারটা ভিন্ন, হ্যাঁ এটা কালারটা ভিন্ন। এই তিনটে এসি একদম ফ্রেশ কন্ডিশনে আছে, সুপার ফ্রেশ কন্ডিশন যেটাকে বলে, একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, দেখতে পাচ্ছেন। এবং ওখানে আরেকটা আছে সিঙ্গার কোম্পানির, তো সিঙ্গারটা হচ্ছে দেড় টন। এই চারটে এসি, ওইখানে একটা, দুই, তিন, চার, এই চারটে এসি হচ্ছে এই নতুন কালেকশন। তো আমি দুই টনে তিনটা দেখাই এবং সিঙ্গারটা আলাদাভাবে দেখাবো। তো হায়ার কোম্পানির দুই টন এখানে একটা আছে এবং এখানে একটা আছে, একদম ফ্রেশ কন্ডিশন আছে, ফুল গ্যাস লক করা আছে তিনোটা এসিতেই, তিনোটা এসিতেই ফুল গ্যাস লক করা আছে, রিমোট আছে, বেস প্লেট আছে, আপনার শুধু পাইপ কিনে ফিটিং করে নিতে হবে। তিনোটাই হচ্ছে দুই টন করে। তো তিনোটার প্রাইসটাও কিন্তু সেম, তিনটা থেকে যেইটাই নেবেন পঁয়তাল্লিশ হাজার টাকা নিতে পারবেন। আর যদি এই কুরবানি ঈদের আগে নেন তাহলে তিন হাজার টাকা ডিসকাউন্ট, ঈদ ঈদ উপলক্ষে তিন হাজার টাকা ডিসকাউন্ট পাবেন, বিয়াল্লিশ হাজার টাকা নিতে পারবেন ঈদ উপলক্ষে, ঈদের আগে। আর যদি ঈদের পরে নিতে চান পঁয়তাল্লিশ হাজার টাকাই পড়বে। তিনোটাই একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, এই যে দেখেন একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। আমি দেখাই একটা একটা করে। এই দেখেন কন্ডেন্সার দেখেন একবারে নতুনের মতো, মালগুলি সম্ভবত ছয় সাত মাস এরকম চলছে, দেখতে পাচ্ছেন একদম নতুনের মতো। তিনোটাই একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে, সব কিছু অরিজিনাল আছে, কোনো প্রকার কাজ করা হয় নাই। আর এগুলি ডিসপ্লে কিন্তু এখানে শো করে, লাইন দেওয়ার পর ডিসপ্লেটা শো করবে। এটা হচ্ছে একটা গোল্ডেন গোল্ডেন ভাইব, আপনার যে উপরে যে কভারটা আছে একটা গোল্ডেন গোল্ডেন ভাইব দেয়। তো ডিজাইনটা খুবই সুন্দর, খুব চমৎকার একটা ডিজাইন। এই একটা ডিজাইন, ওই একটা ডিজাইন, এবং এখানে আছে ওয়ালটনের। এই তিনটা এসি আছে পঁয়তাল্লিশ হাজার করে। ঈদের আগে যদি নিতে নিতে চান কুরবানি ঈদের আগে, তাহলে নিতে পারবেন বিয়াল্লিশ হাজার টাকায়, একদম ফ্রেশ কন্ডিশনে আছে। আমি স্টিকারের ছবিটা একটু দেখাই। এই দেখতে পাচ্ছেন স্টিকার, স্টিকারের ছবি দেখতে পাচ্ছেন।
এটা হচ্ছে আর থার্টি টু, একদম লেটেস্ট যে গ্যাসটা দুই হাজার চব্বিশে যে গ্যাসটা বের হয়েছে আর থার্টি টু সেটা। এবং এটার স্টিকারটাও দেখাই ওয়ালটনটার, এটা হচ্ছে আর ফোর ওয়ান জিরো। এবং ওইটাও দেখাই, এটা স্টিকারটাও পিছন সাইডে আছে। এটা স্টিকারটা দেখাইতে গেলে এটা টান দিতে হবে, এই যে দেখতে পাচ্ছেন আর থার্টি টু গ্যাস। তো বন্ধুরা, যাদের দুই টন এসি প্রয়োজন দেরি না করে সরাসরি আমাদের দোকানে চলে আসুন। এত ফ্রেশ এসি আমরা সহজেই পাই না। তা আমাদের কাছে দুই টন আরও এসি আছে, এই তিনটে এসি ছাড়াও ওই যে এখানে দুইটা প্যানাসোনিকের আছে। এই প্যানাসোনিকের দাম পড়বে হচ্ছে পঁয়তাল্লিশ, এই প্যানাসোনিক পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো, ঈদের আগে নিলে চল্লিশ করে নিতে পারবেন। প্যানাসোনিক দুইটা আছে, গ্যাস লক করা, রিমোট বেস প্লেট আছে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।